হুম, এই তো ভিডিও করছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। তো এটা হচ্ছে ঈদের পরের দিন। তো আমাদের বাসায় হচ্ছে মেহমান আসছে, এটা আমার ছোটো বোনের জামাই। তো মেহমানের জন্য হচ্ছে রান্নার আয়োজন করছি। তো বেশি তো বেশি কিছু নাই, তো বিরিয়ানি রান্না করছি, আর এই তো ইলিশ মাছ ভাজা করতেছি, আর হচ্ছে খাসির মাংসের রেজালা আর কাবাব, এই তো ভাত সাথে।
হুম।
তো সব কিছু এখন খাবারগুলো রেডি করে নিছি। তো এর আগে হচ্ছে নাস্তাও দিছিলাম, কিন্তু আর কি পুরাটা ভিডিও করা হয় নাই। এই তো খাবার সব রেডি করা হয়েছে।
নানু যাইতে।
তো এখানে হচ্ছে সাথে দই মিষ্টি আছিল। তো এখন হচ্ছে সব আর কি খাবে সবাই মিলে। এই তো আমার ছোটো বোনের জামাই হচ্ছে বাসা ছোট ছোটদের জন্য হচ্ছে অনেক চকলেট আর হচ্ছে তো জেলি না কি বলে এগুলি নিয়ে আসছিল, আর অনেক ফল টলও নিয়ে আসছে।
হুম, এই তো ভিডিও করছি।
তো এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও। তো আমার একটা অর্ডার ছিল, তো তো অর্ডারের খাবারগুলো রেডি করে নিছি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।